খবরদার, এই ভুলগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার রোজা কিন্তু হবে না। সারাটা দিন না খেয়ে থাকার পরেও যদি আপনার রোজাটা না হয় তাহলে আপনার কাছে কেমন লাগবে বন্ধুরা বলেন তো? অবশ্যই খারাপ লাগবে। কিন্তু আমার কাছে একটা প্রশ্ন হলো, একটু সময় করে এই ভিডিওটি একটু মন দিয়ে শুনুন, তাহলে কিন্তু আপনার রোজাগুলো অবশ্যই সঠিকভাবে হবে। প্রিয় বন্ধুরা, আমাদের রোজা রাখার পর থেকে শুরু করে আমরা সর্বদা নিজেকে প্রত্যেক প্রকার গুনাহ থেকে হেফাজত রাখতে হবে। বন্ধুরা, বর্তমান সময় কিন্তু আমরা মোবাইল অনেকেই চালিয়ে থাকি, কিন্তু মোবাইলের ভিতরে আমরা কি দেখছি কেউ তো দেখতেছে না, কিন্তু আল্লাহ পাক তো দেখতেছে। তাই আমাদের মোবাইলের ভিতরে কিন্তু সব থেকে বড় গুনাহ, আপনি অন্য মানুষের উলাঙ্গ ছবি দেখতেছেন, তাতেও কিন্তু আপনার গুনাহ হচ্ছে। আর এই গুনাহগুলো যদি আপনি করতে থাকেন তাহলে কিন্তু আপনার রোজা হবে না। খবরদার, সবাই এটা মাথায় রাখবে। শুধু তাই নাই বন্ধুরা, রোজা রেখে নামাজ না পড়লে তার রোজা সঠিকভাবে হবে না। রোজা রেখে যদি কেউ এমন অশ্লীল অঙ্গভঙ্গি করে যার কারণে রোজার ভিতরে আঘাত আনতে পারে, তো এই কারণ করলেও কিন্তু রোজা হবে না। বন্ধুরা, সর্বশেষ কথা হলো, রোজা রেখে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে এবং জিকির আজকার করতে হবে, তাহলে আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবে। তো আপনি যদি এই কাজগুলো করতে পারেন তাহলে অবশ্যই আপনার রোজা সহি সালামত ভাবে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সামনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।